আমার আসলে আরেকটা কথা বলতে ভুলে গেছি, পাহাড়ে আসার পেছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে রানার। রানা যদি এরকম অপরচুনিটি না দিত বা সুযোগ সুবিধা না দিত তাহলে আমার ওরকমভাবে আসা হতো না। আর ওর বাসায় আমরা আপাতত আছি। রানা অনেক ভালো, আপনারা জানেন, আর ওর বাবা মা অনেক ভালো। আমরা তাদের বাসা থেকে এখানে আসছি সরাসরি, এখান থেকে ওখান থেকে এখানে অনেক কাছে।
তো যাই হোক, বেশি সময় নষ্ট করব না, চলুন আমরা পাহাড়টি ঘুরে ঘুরে দেখি। পাহাড়ের ভেতরে থাকা গাছপালা যেন এক স্বর্গীয় দৃশ্যের প্রতিচ্ছবি। উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড় জুড়ে যতদূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ। প্রকৃতির আঁচলে লুকানো বাঁশঝাড়, মহিরু গাছ, ছোট ঝোপ, সব মিলিয়ে পাহাড় যেন একটি জীবন্ত বনভূমি। বাতাসে দুলে ওঠা পাতার শব্দ আর পাখিদের ডাক পাহাড়ের শান্ত পরিবেশকে করে তোলে আরও মনোমুগ্ধকর। বৃষ্টি নামলে গাছের পাতা থেকে টুপটাপ পানির শব্দ যেন এক স্বতঃস্ফূর্ত সঙ্গীত হয়ে ওঠে। পাহাড়ের গাছপালা কেবল সৌন্দর্য নয়, এটি জীববৈচিত্র্যের ভাণ্ডার এবং পরিবেশের রক্ষা কবচ। এই সবুজ পাহাড় যেন প্রকৃতির হৃদস্পন্দন। তো যাই হোক, আমি এখন পাহাড়টি ঘুরে ঘুরে দেখছি। আমার ওয়াইফ গাছের পাতা নিয়ে অনেক গবেষণা করছে, এটা কিসের পাতা, ওটা কিসের পাতা, আমাকে বিভিন্ন গাছের নাম জিজ্ঞাসা করছে, এমনকি সে রানার হেল্প নিচ্ছে। তো সে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর ভাবছে আসলে পাহাড়ে কত ধরনের গাছ থাকতে পারে। আকাশে কিন্তু অনেক মেঘ, যখন তখন বৃষ্টি নামতে পারে, আর বৃষ্টি নামলে আমরা ভিজে যাব। যদি বৃষ্টি হয় পাহাড়ে চলাফেরা করতে কিন্তু অসুবিধা হয়।
আমার ওয়াইফ কিন্তু অনেক আজকে খুশি, কারণ তার খুব পছন্দের একটা জায়গা হচ্ছে পাহাড়। mymensingh পাহাড় খুব যে একটা বড় সড়ো বা অনেক বড় উঁচু তা কিন্তু না, তারপরেও পাহাড়। আর হ্যাঁ, পাহাড়ে আসলে বিশেষ সতর্কতা, সতর্কতাটা হলো আপনার অনেক বন্য প্রাণী থাকে, বিষাক্ত সাপ থাকে, তো এদের থেকে সাবধান থাকতে হবে। আপনার পাহাড়ে ওঠার আগে ওখানে নিচে নোটিশে লেখা আছে যে আপনাদের নিজের সুরক্ষা নিজেদেরই নিতে হবে, খুব সাবধানে আপনারা পাহাড় উপভোগ করবেন। আশেপাশে কিন্তু কোনো প্রশাসন নাই যে আপনাদের সেভ করবে, বা ওরকম গার্ড নাই যে আপনাদের সেভ করবে, যার কারণে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। আমি লিটারেলি অনেক ঘেমে গেছি, অনেক গরম,
আরেকটা মজার বিষয় হলো, আমার ওয়াইফ পাহাড়ের ঢালু জায়গায় নামতে গিয়ে আমার হেল্প নিচ্ছে। আমি তার হাত ধরে ধরে সুন্দরভাবে নামিয়ে দিচ্ছি, রানা গাছ ধরে ধরে নামছে।
রাস্তা হারিয়ে ফেলছি, আবার পুনরায় উপরের দিকে উঠতে হচ্ছে।
কেন বললাম নিচে এই তার কাটার বেড়া দেওয়া আছে, ওদিকে যাওয়া নিষেধ, ওদিকে ডেঞ্জার জায়গা।
সারাদিন পাহাড় ঘোরাঘুরি করতে করতে কখন যে বিকেল হয়ে এসেছে আমরা বুঝতেই পারি নাই।
এই ওভারব্রিজ দিয়ে ওপাশে গেলে আবার আরেকটা পাহাড়, পাহাড় টু পাহাড় যাচ্ছি। এটা একটা ওভারব্রিজ, এই যে পাহাড়ের ওভারব্রিজ। নিচে কিন্তু আপনার আবার একটা এই যে রাস্তা, ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আমার ওয়াইফ ওই যে আসতেছে আস্তে আস্তে। গরম, খুব গরম।
পাহাড়ের নিচে কিন্তু অনেক দোকানপাট আছে এবং এই দোকানপাটে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। কসমেটিক্স থেকে শুরু করে খাবার দাবার, খাবার দাবারের মধ্যে চকলেট, আচার, প্রায় সব ধরনের খাবারই পাওয়া যায়। চটপটি থেকে ফুচকা, আপনি কি খাবেন সব আছে।
চটপটি আছে?
চটপটি প্রায় শেষের দিকে, যাই হোক কিছুটা হলেও চটপটি আছে, মামা আমাদের দিবে বলেছে।
তাহলে আমরা কি খাবো নাকি?
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আর পরবর্তী ভিডিও আমি অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসব। আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।